গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। Welcome back to my channel Mr and Mrs Ghosh lifestyle. তো তোমাদের কি পুজোর ঘর ঝাড়াঝাড়ি কমপ্লিট হয়ে গেছে? আমার কিন্তু এখনও হয়নি। তো আজকে আমি ঘরগুলো সব পরিষ্কার করব। তো তোমরা কিন্তু জানাবে কমেন্ট করে যে তোমাদের পুজোর সব কাজ হয়ে গেছে কিনা। আমি আজকে ঘরগুলো সব একটু পরিষ্কার করে নিই, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ফার্স্ট আমি যেটা করব সেটা হচ্ছে এই শোকেসটা একটু মুছে নেব। তো চলো।
এইদিকে দেখো কয়েকটা জামা কাপড় আছে, সেগুলো এখন ধুতে হবে। তো চলো আমি এগুলো এখন ধুয়ে ফেলি। আর দেখো বলতে বলতে আমার ধোয়াও হয়ে গেছে আর মেলে দেওয়াও হয়ে গেছে। তো এখন এগুলো শুকাবার পালা। আমার এখন সব কিছু কমপ্লিট, ঝাড়া ঝাড়ি মোছামুছি সব কিছু হয়ে গেছে। তো ঘরটাও ঝাঁট দিয়ে নিলাম, পরিষ্কার করে নিয়েছি, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর খুব কষ্ট হয়ে গেছে, বুঝতেই পারছো এই সময় একটু পরিশ্রম না করাটাই ভালো, কিন্তু সেরকমভাবে পরিশ্রম হয়নি, তবু একটু অল্পতে অল্প কাজ করলে এখন কষ্ট হয়ে যায়। তো যাই হোক, পুজোর সময় ঘরগুলো একটু পরিষ্কার না করলেও নয়, নোংরা হয়ে থাকলে ভালোও লাগে না নিজেকে, যে এমনিতে তো পরিষ্কার করাই হয়, তো পুজোর সময় একটু না করলে ভালো লাগে না। তাই যতটা পারলাম ততটুকুই করলাম। আর মায়ের পক্ষে অতটা সম্ভব হয় না রান্না বান্না, বাড়ির সমস্ত কাজকর্ম, তারপর আবার এদিকে ঘর ঝাড়াঝাড়ি, তাও মা যতটা পারে করে নেয়, আর আমিও যতটুকু পারি ততটাই একটু হেল্প করি। তো চলো এখন যাব স্নান করতে, স্নান করে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ঘরটা গোছানোর পর তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে, জানিও আমার ঘর গোছানো। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে কেমন লাগছে ঘরটা। আর এদিকে দেখো মূলো ঘষে নিয়েছি, এটা মা বড়ি দেবে কলায় দিয়ে, তো তার জন্য মূলো ঘষা হচ্ছে। মূলোটা ঘষে মা এবার বড়ি দিয়ে দেবে এগুলো দিয়ে। তাই দেখো বলতে বলতে মায়ের বড়ি দেওয়াও হয়ে গেছে। আর এদিকে পুজো তো চলে এসেছে, সেই জন্য নাড়ু করাও আরম্ভ হয়ে গেছে। এই যে নাড়ুর পাক হচ্ছে, মা এখন নাড়ু পাক করছে, এরপর নাড়ু পাকানো হবে। এই পাকটা হয়ে গেলে নাড়ু পাকানো হবে। এই যে দেখো আমাদের নাড়ু পাকানোও হয়ে গেছে।
এটা হচ্ছে নারকেলের নাড়ু। আর তোমরাও কিন্তু কমেন্ট করে জানিও যে তোমাদের বাড়িতে নাড়ু তৈরি করা শুরু হয়ে গেছে কিনা। আশা করি হয়ে যাবে, কারণ পুজোটা চলে এলো, সবার বাড়িতেই তো নাড়ু তৈরি কাজ আরম্ভ হয়ে যাবে।
এখন বাজে ঘড়িতে 11:10। এই জাস্ট আমার স্নান করা কমপ্লিট হলো, তারপর নিচে নামলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আর কিছু যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও, আর কমেন্ট করে জানিও যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। তো টাটা।